পরের প্রশ্ন করেছেন রিমি ইসলাম, উনি বলেছেন আমার সিজারে মেয়ে বাবু হয়েছে আজ সাত দিন। জন্মের সময় ওর ওজন ছিল দুই কেজি ছয়শো গ্রাম, ওর হার্টবিট কম ছিল, ওর পেশাবের রাস্তা দিয়ে মাঝে মাঝে হালকা রক্ত যায়, এটা কি কোনো সমস্যা?
আসলে আমি যেটা বলবো যে নিউবর্ন বেবি, নিউবর্ন বেবির ওনার বাচ্চাটা এখন ভালো আছে, ওজনটাও ভালো ছিল, কিন্তু একটি প্রবলেম সেটা হচ্ছে যে ওনার আহ পেশাবের রাস্তা দিয়ে মাঝে মাঝে হালকা রক্ত যায়। এটা অবশ্যই হাসপাতালে নিয়ে আসতে হবে, হাসপাতালে নিয়ে এসে একজন চিকিৎসককে দেখাতে হবে, কারণ অনেকগুলো কারণ থাকতে পারে, সেটা ইভ্যালুয়েশন অবশ্যই লাগে। যদি ধরেন কিডনি থেকে শুরু করে থলি থেকে শুরু করে যদি পেশাবের দ্বারে কোনো সমস্যা হয়, তাহলে আমরা দেখি যে অনেক বাচ্চার এইরকম পেশাবের রাস্তাতে রক্ত যায়, এটা অবশ্যই হাসপাতালে নিয়ে এসে ইভ্যালুয়েট করতে হবে।